এই ভিডিওটা যারা যারা দেখছেন, আমার প্রত্যেকটা বোনকে বলছি এই ভিডিওটা শেয়ার করে দেন এবং কমেন্ট করে জানান। আচ্ছা, দাম তো বললাম না, কারিজমার এত সুন্দর জামার দাম কিন্তু থাকবে। কারিজমার পছন্দ হওয়ার মতো আরেকটা নতুন স্টক চলে আসছে আমার বোনদের জন্য। দেখানো শুরু করি, দেখাতে দেখাতে সব বলে দিব। আমার প্রত্যেকটা বোন কারিজমার জামাগুলো খুব পছন্দ করে এবং হচ্ছে চাহিদা করে যে কারিজমার নতুন ডিজাইন আসছে কিনা। এই যে আরেকটা নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম। এই জামাটা দেখো এখান থেকে, এটা কিন্তু নেক প্রিন্টটা হবে এবং নেক থেকে বডি প্রিন্টটা কম্বিনেশনটা কিন্তু কলকা ডিজাইনের মধ্যে খুবই সুন্দর। জামাটা পছন্দ হওয়ার জিনিস, এটা কিন্তু প্যানেল হবে, ঠিক আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি এবং হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং হাতার কাপড়টা যদি দেখাই তাহলে কিন্তু এখান থেকে হাতার কাপড়টা আছে। এই যে খুবই সুন্দর এবং আপনার কাছে ভালো লাগবে। কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানান। আমার কাছে খুবই প্রিমিয়াম একটা জামা মনে হলো এই জিনিসটা, ঠিক আছে। বাকি অংশগুলো দেখিয়ে দিচ্ছি। বাকি অংশগুলোর মধ্যে হচ্ছে পায়জামার কাপড়টা। পায়জামার কাপড়টা কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং যারা যারা কারিজমার জামাগুলো আমাদের থেকে নিয়েছেন তাদের ধারণা আছে যে কারিজমার কাপড় কোয়ালিটি এবং সব কিছু আমরা কীরকম প্রোভাইড করে দিয়ে থাকি। এই দেখেন ওড়নাটা দেখেন। এই ভিডিওটা যারা যারা দেখছেন, আমার প্রত্যেকটা বোনকে বলছি এই ভিডিওটা শেয়ার করে দেন এবং কমেন্ট করে জানান আপনার কাছে কীরকম লাগলো এই কারিজমার প্রোডাক্টটা। আচ্ছা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে এত সুন্দর জামাগুলো কিন্তু দোকানে এসে নিতে হবে। দোকান হচ্ছে মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের পশ্চিম দিকে ওসিলা প্লাজার এক নম্বর দোকান, Janani bosro bitan। আর এত সুন্দর জামা যদি আপনি দোকানে না আসতে পারেন সেক্ষেত্রে আপনি অনলাইনের মাধ্যমে নেবেন। ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জ আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা, দাম তো বললাম না, কারিজমার এত সুন্দর জামার দাম কিন্তু থাকবে এগারোশো টাকা। এগারোশো টাকা মানে এক হাজার একশো টাকা কিন্তু আপনি এই জামাটা নিতে পারবেন। স্টক একটু সীমিত। তো এই ছিল Janani bosro bitan two থেকে আমি মোহাম্মদ অলি।